ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। তো দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে এবং দক্ষিণবঙ্গ সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে দমকা বাতাস ইতিমধ্যে বইছে। তো এই নিম্নচাপের প্রভাব সত্যিই কি দক্ষিণবঙ্গে জাঁকিয়ে বসবে, নাকি বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হবে? তো আজকে আপনাদের এই ভিডিওতে একদম ক্লিয়ারভাবে জানাবো যে এই নিম্নচাপ দক্ষিণবঙ্গ ও বাংলাদেশে কতটা প্রভাব পড়তে পারে। তো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই ভিডিওটি। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি স্যাটেলাইট মোড থেকে, তো বঙ্গোপসাগরে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই মেঘ যেটা দেখা যাচ্ছে আস্তে আস্তে আমাদের বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলের ভাগ, তাছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে প্রবেশ করছে এবং ধীরে ধীরে দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু হচ্ছে। তবে আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, এই বৃষ্টিপাত কিন্তু মূলত উপকূলের জেলাগুলো অর্থাৎ দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা এবং বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, কলাপাড়া, খেপুপাড়া, ফিরোজপুর, শ্যামনগর এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু হচ্ছে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গের বাদবাকি জেলা এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাত কিন্তু তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে আকাশ মেঘলা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কারই রয়েছে, তবে এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তো চলুন এবার দেখে নিই এই নিম্নচাপের দরুন আমাদের দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনে বৃষ্টিপাতের কতটা প্রভাব পড়তে পারে। তো আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গের কিন্তু সমস্ত জেলাতেই আকাশ মেঘলা থাকছে এবং ঝিরিঝিরি বৃষ্টি বা দফায় দফায় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে তার মধ্যে একটু অস্থায়ীভাবে ভারী বৃষ্টি আমরা নদিয়াতে লক্ষ্য করতে পারছি। তাছাড়া কিন্তু আজকে দক্ষিণবঙ্গে তেমনভাবে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আজকে রাত্রির পর কিন্তু বিশেষ করে পশ্চিমের জেলাগুলো ছাড়া দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে বলা যেতে পারে। তবে সেই সাথে কিন্তু বাংলাদেশের বরিশাল, চিটাগং, মহেশখালী ছাড়া কিন্তু বাংলাদেশের সমস্ত অঞ্চল পরিষ্কার থাকছে। তবে বৃষ্টিপাত শুধুমাত্র লক্ষ্য করা যাচ্ছে সিলেটের কাছে। এ হচ্ছে আজকে রাত্রের পরিস্থিতি।
তো আগামীকাল আগামীকাল সকালবেলা দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কার, শুধুমাত্র মেঘাচ্ছন্ন ভাব বা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, অর্থাৎ উপকূলের জেলা। বাংলাদেশের ক্ষেত্রে গেলেও সেম একই অবস্থা, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, খেপুপাড়া, ব্যাস এই সমস্ত অঞ্চল। তো পরবর্তী দুপুরের দিকে কিন্তু যেটা দেখা যাচ্ছে গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না, তবে আকাশ কিন্তু মেঘলায় থাকছে। তো বিকেলের পর থেকে আবহাওয়ার একটু পরিবর্তন হতে পারে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুব অল্প বিস্তর। এবং সন্ধ্যের পর থেকে যেটা দেখা যাচ্ছে যে মোটামুটি আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে আগামীকালকেও। তো শনিবার শনিবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং দুপুরের দিকে দুই মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত অঞ্চলগুলোতে একটু ছিটে ফোটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ভারী ধরনের কিন্তু কোনো রকম দুর্যোগ আমরা দেখতে পাচ্ছি না। বিকেল ও সন্ধ্যার মধ্যে শনিবারও কিন্তু কোনো রকম দুর্যোগ থাকছে না। তো মোটামুটি এটাই দাঁড়াচ্ছে, এই নিম্নচাপ কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দক্ষিণবঙ্গে প্রভাব ফেলতে পারবে না। বাংলাদেশের ক্ষেত্রে গেলেও সেম একই অবস্থা, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু এই নিম্নচাপের প্রভাব পড়ছে না। তো যাই হোক, এই নিম্নচাপ উড়িষ্যা ভুবনেশ্বর দিক দিয়ে কিন্তু চলে যাবে। তো আপাতত এতটুকুনি আপডেট। তো কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।